আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো এখানে যে আমার যে ড্রাগন ফলটা ধরেছিল, তো ড্রাগন ফল যখন সবুজ ছিল তো সে সময়ের ভিডিও এটা। আর এটা হচ্ছে আমার জাম গাছ। তো আমার জাম গাছটা তো এখন নেই, আমার এই জাম গাছটা এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের যে একটা জায়গা আছে তো সেখানেই আর কি লাগিয়ে দেওয়া হয়েছে এই জাম গাছ, আম গাছ আর আরেকটা হচ্ছে সবেদা গাছ। তো এই গাছগুলো নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে যে আমি বরবটি গাছ লাগিয়েছি, আমার এই যে পেয়ারা গাছের এই ড্রামের মধ্যে বরবটি গাছ লাগিয়েছি। আর এখানে এই যে দেখুন আমার লেবু গাছের গোড়ায় কত ঘাস হয়েছে। আর এই ঘাসগুলো কিন্তু কয়দিন পর পরই হতে থাকে, আমি কিছুদিন পর পর তুলে ফেলি, আবারও কিন্তু ঘাসগুলো হয়। তো এখানে এই যে আমি এখন গতকালকে কিছু ডিম এনেছিলেন আমার হাজব্যান্ড, তো সেই ডিমগুলো আমি এখন ক্লিন করে নিব। তো ডিমগুলো আসলে ধুয়ে যদি রাখা হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়, কারণ ডিমের ভেতরে ডিমের গায়ে কিন্তু প্রচুর ময়লা থাকে, আর এই ময়লা থাকার কারণে কিন্তু ডিমগুলো ধরতে গেলেও কিন্তু খুবই খারাপ লাগে। আর ফ্রিজে ময়লা জীবাণু অবস্থায় কিন্তু ফ্রিজের মধ্যে রাখলেও ভালো লাগে না। তো আমি এখন ভয়েস দেওয়ার সময় দুপুরবেলা চারিদিক থেকে বিভিন্ন ধরনের নয়েজ আসতেছে, তো আপনারা দয়া করে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে ভয়েস যখনই আমরা দিতে যাই তখনই কিন্তু বিভিন্ন ধরনের শব্দ আসে চারিদিক থেকে, তো আসলে কিছুই করার নেই। আর যখন আমার সময় হয় তখন ভয়েসটা দিতে বসি, আর সেই মুহূর্তে শব্দ যদি আসে তাহলে তখন কিছু করার থাকে না। তো এগুলোর মধ্য থেকেই কিন্তু ভয়েসটা দিয়ে দিতে হয়, কারণ এটা একটা ঝামেলার একটা কাজ, আর সময় ওভাবে সব সময় বের করা হয় না, যেহেতু অনেক ধরনের ঝামেলা থাকে, কাজকর্ম থাকে। তো এখন এই যে আমি ডিমগুলো ভালোভাবে ক্লিন করে ধুয়ে নিব। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আপনাদের কাছে কোনো বিষয় যদি খারাপ লেগে থাকে তাহলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন তাদের কাছে যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে প্লিজ। আর আমাকে একটু সাপোর্ট করুন, আমিও ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। তো আমার কিন্তু আরেকটা চ্যানেল আছে, তো আপনারা চাইলে আমার ওই চ্যানেলটাও ভিজিট করতে পারেন। আমার ওই চ্যানেলের নাম হচ্ছে JF ordinary life. তো ওই চ্যানেলটা আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। তো ওই চ্যানেলেও আমি রেগুলার ভিডিও আপলোড করে থাকি।
তো আপনারা চাইলে ওই চ্যানেলটাও আপনারা ভিজিট করে আসতে পারেন। তো এই তো আমি ডিমগুলো খুব ভালোভাবে ক্লিন করে ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি এখন এই যে বোলটাকেও খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরাতে দিব। তো এভাবে ডিমটা ক্লিন করে নিয়ে তারপর ফ্রিজে রাখলে কিন্তু ডিমটা যখন আমরা ইউজ করি তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ ক্লিন থাকে। তো আমি এই যে সিঙ্ক এরিয়াটাকেও খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আর এখন এই যে আমি দুপুরে রান্নাটা করে নিব। তো আজকে হালকা পাতলায় রান্না করব, খুব বেশি কিছু রান্না করব না। তো আজকে মাছের মাথা দিয়ে আর লাউ শাক রান্না করব। তো আমাদের যে জমি আছে তো সেই জমির লাউ শাক, তো লাউ শাকগুলো খুবই সুন্দর ফ্রেশ ছিল। তো আমি মাছের মাথা দিয়ে লাউ শাকটা রান্না করে নিব। তো এখানে যে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি, আর সেই সাথে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিয়েছি, আর লবণ হলুদের গুঁড়া। তো এই মশলাগুলো দিব, আর বাড়তি কোনো মশলা দিব না। তো এই মশলাগুলো দিয়ে আমি মাছের মাথাগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। তো এখন এই যে সামান্য পানি দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি খুব ভালোভাবে মশলা আর ভিতরে মাছের মাথাগুলোকে কষিয়ে নিব। তো মাছের মাথা কষিয়ে রান্না করলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর মাছের মাথাগুলো যদি ভেজে দিই তাহলে কিন্তু অত বেশি ভালো হয় না। তো এভাবে রান্না করাতে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করেছিলেন লাউ শাক রান্নাটা। তো আসলে অনেক মজা হয়েছিল লাউ শাক রান্নাটা। তো এখানে যে আমার মাছের মাথাগুলোকে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি এর মধ্যে এখন শাকগুলোকে দিয়ে দিব। তো আমি খুবই সিম্পল আর অল্প মশলাই শাকটা রান্না করে নিব, আর এভাবেই কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো এখন এই যে এ পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দিয়েছি। তো এই শাকগুলো খুবই টাটকা আর ফ্রেশ ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখন এই যে আমি শাকগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এভাবে করে আর কি রান্না করে নিব। তো আমি এই শাকের মধ্যে কিন্তু আর কোনো পানি ব্যবহার করব না। তো শাকের থেকে যে পানিটা উঠেছে সেই পানিতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এভাবে করে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর আমি শাকের মধ্যে কখনোই মরিচের গুঁড়াটা দিই না, লাল মরিচের যে গুঁড়াটা ওইটা দিলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়, লাল লাল হয়ে যায়। আর এখন এই যে দেখুন শাকটা কিন্তু খুব সুন্দর সবুজ আছে, আর এরকম সবুজ সবুজ শাক রান্না কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর এখানে এই যে ডাল রান্না করে নিয়েছি। আর তো এই তো আর গতকালকেরও কিছু তরকারি আছে, তো সেগুলো আমি বের করে নিয়েছি। তো এখানে এই যে লাউ শাক দিয়ে মাছের মাথা দিয়ে, আর এখানে এই যে কাসকি শুটকি দিয়ে আর বেগুন দিয়ে রান্না করেছিলাম। আর এখানে এই যে লাউ দিয়ে গরুর মাংস রান্না করেছিলাম, তো সেই তরকারিগুলো রয়েছে। আর ডালটা আমি এখন রান্না করেছি ফ্রেশ। তো এই ছিল আজকে আমাদের দুপুরে রান্না বান্না। তো দুপুরবেলা আমি একটু তাড়াহুড়ো করে রান্নাটা করে ফেলি, যেহেতু আমার হাজব্যান্ড দুপুরবেলা খেয়ে তারপরে ওনার কাজে চলে যান, তো তার জন্যই আর কি। তো এই তো এখন এই যে সন্ধ্যার পরে, তো সন্ধ্যার পরে আমি কিছু সিঙ্গাড়া আনিয়েছি, তো আমার ছেলে এনেছে। আর এই সিঙ্গাড়াগুলো কিন্তু খেতে খুবই মজা, আর এই খুবই ছোট ছোট সাইজের। তো এই সিঙ্গাড়াগুলো 3 টাকা করে নেয়। তো এই সিঙ্গাড়াগুলো খেতে অনেক বেশি মজা, তো আমি প্রায় প্রায় আনিয়ে থাকি, তো আমার ছেলে নিয়ে আসে। তো এই তো এগুলোতে আমরা এখন নাস্তাটা করে নিব। আর আমার হাজব্যান্ড কিছু বিস্কিট এনেছেন, এখানে যে বাটার কুকিজ এনেছেন, আর সকালবেলা পায়েস রান্না করেছিলাম, তো সেটাও কিছুটা রয়েছে। তো এই তো এগুলো দিয়ে আমরা এখন সবাই মিলে নাস্তাটা করে নিব। তো এই তো এখানে যে বিস্কিট, তারপর পায়েস আর এই যে সিঙ্গাড়া, তো আমরা এখন সবাই মিলে নাস্তা করে নিব। তো এই তো এই ছিল আজকের মতো আমার ভিডিওতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওটি দেখবেন দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।